রাজনীতিতে ফের সক্রিয় জ্যোতিপ্রিয়। সন্দেশখালী সমস্যা মেটাতে ময়দানে নামছে জ্যোতিপ্রিয়। আগামীকাল বৈঠকে ডেকেছেন জ্যোতিপ্রিয়। সন্দেশখালীর এরিয়া ইনচার্জ সুজিত বসুর বাড়িতে বৈঠক। সুস্মিত মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে আমাদের সঙ্গে। মাফ করবেন, অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সাইদ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে। ইলমাস, আমরা দেখেছিলাম jyotipriya mallick জেলে যাওয়ার আগে জ্যোতিপ্রিয় মল্লিকের হাতেই কিন্তু এই সন্দেশখালী থেকে শুরু করে এই সমস্ত এলাকাগুলির দায়িত্ব ছিল। jyotipriya mallick চলে যাওয়ার পর সুজিত বসু গিয়ে, পার্থ ভৌমিক গিয়ে কিছুটা সেখানে সামাল দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু যে মুহূর্তে jyotipriya mallick ছাড়া পেলেন, আবারও কিন্তু স্বমহিমায় জ্যোতিপ্রিয় নিজের এলাকার মধ্যে।
দেখো, সুন্দরবন, দক্ষিণ 24 পরগনা সহ বিভিন্ন এলাকা jyotipriya mallick পূর্বতন বনমন্ত্রী এবং খাদ্যমন্ত্রী, তার হাতেই কিন্তু ছিল এই সমস্ত এলাকার দায়িত্ব। অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই দায়িত্ব নেওয়ার আগে যে কমিটি বৈঠক করেছিল কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের, তারা কিন্তু দক্ষিণবঙ্গের এবং দক্ষিণ 24 পরগনার দায়িত্ব রেখেছিল সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে। কিন্তু আমরা এও জানি মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকের দিন রাতেই সমস্ত কমিটি খারিজ করে দেন এবং জানান দেন যে তিনি নিজে সমস্ত কমিটি নিজের হাতে গড়ে দেবেন। তারপর যেটা আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই রাজনৈতিক মহল মনে করছে, তা হলো জ্যোতিপ্রিয় মল্লিকের আবার reentry into mainstream politics. কারণ এই জ্যোতিপ্রিয় মল্লিককে দুর্নীতির দায়ে জেল খাটতে হয়েছে, দীর্ঘদিন জেলে ছিলেন, এই মুহূর্তে জেল থেকে বেল পেয়েছেন, বেল পেয়ে বাইরে রয়েছেন। তিনি আবারও যে সন্দেশখালীর ইস্যু নিয়ে, সন্দেশখালীর সমস্যা নিয়ে মাথা ঘামাচ্ছেন, শুধু মাথা ঘামাচ্ছেনই না, পথে নামছেন, একেবারে মাঠে ময়দানে রাজনীতিতে নামছেন, সেই খবরে শিলমোহর পড়ল। তাই নয়, সন্দেশখালীর সমস্যা মেটানোর জন্য এই এবার যে সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি, বৈঠক ডেকেছেন তিনি। বৈঠক হবে সন্দেশখালীর এরিয়া ইনচার্জ সুজিত বসু তার বাড়িতে, আগামীকাল এই বৈঠক হবে। অর্থাৎ এটা বলাই যায় আরো একবার jyotipriya mallick তিনি দুর্নীতি অর not, তিনি অ্যাক্টিভ পলিটিক্সে ফিরলেন এবং নিজের যেটা তার গড় ছিল, তার স্ট্রং হোল্ড ছিল, সেই দক্ষিণ 24 পরগনা, সেই সুন্দরবন এলাকা, সেখানেই কিন্তু তিনি ফিরলেন। এবং কোথাও এটাও মনে করা হচ্ছে যেভাবে সন্দেশখালীতে শাসক দল চাপ পেয়েছিল 2024-এর ইলেকশনের আগে, ইলেকশনের মাফ করবে, ইলেকশনের ঠিক পরে পরেই, সেই নিরিখে এই মুহূর্তে কিন্তু 2026-কে মাথায় রেখে জ্যোতিপ্রিয়কেই দল কোথাও আগে রাখতে চাইছে। কারণ এটা বলাই বাহুল্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের শিলমোহর ছাড়া এই বৈঠক কিংবা এই কার্যকলাপ হতে পারে না। তাই জ্যোতিপ্রিয় মল্লিকের বৈঠক ডাকা, সন্দেশখালী সমস্যার সমাধান করা, এটাও কোথাও যে তৃণমূলের সুপ্রিমো তার নির্দেশেই হচ্ছে, এটা এক প্রকার রাজনৈতিক মহলে সবাই বুঝতে পারছেন। এবং জ্যোতিপ্রিয় যে আবার স্বমহিমায় ব্যাক করছেন রাজনীতিতে, ঠিক অনুব্রত মণ্ডলের মতো, সেটাও কিন্তু পরিষ্কার হচ্ছে। সঞ্চারী, ধন্যবাদ।
ধন্যবাদ ইলমাজ, সঙ্গে ছিলেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সাইদ।